চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে কিছু কথা বল এই মাসটার নাম কি ভাই এই মাসে আছে নাকি বিশ্ব বেহায়া দিবস বিশ্ব নির্লজ্জ দিবস নারীদের ধর্ষিতা হওয়ার দিবস দিবস মুসলমান ঘরের সন্তান পালন করতে পারে না তোমরা কাজ করবে পার্কে যেদিন চোদ্দ ফেরত বের হবে না এরা হাতে এখন লাঠি নেবে কই তুই আমি সিঙ্গেল আর তোরা প্রেম করবি কশ্চিন কালো সম্ভব হতে পারে না তবে করে মাইটার দিও না মানে মারা লাগ না খালি এমনি হাট বা দেবে এমনি পালাই গেছে আসলে ভাই যেখানে বাবারা এখানে এসেছেন যারা বলতে চায় একটা কথা চোদ্দই ফেব্রুয়ারি এটা হবে অফ ডে মানে হচ্ছে আপনার মেয়ে আপনার বাসার এরিয়ায় থাকবে কোনো প্রাইভেট কোচিং সেই দিন হবে না বলবে মা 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 আজকে স্পেশাল ক্লাস আছে মা এটা বাটপানি ছাড়া আর কিছু হতে পারে না অতএব চোদ্দই ফেব্রুয়ারি আসবে কোনো প্রাইভেট থাকবে না কোচিং থাকবে না মনে রাখবেন যদি বলে স্পেশাল ক্লাস আছে এটা কোনো ক্লাস নয় এটা পার্কের ক্লাস এটা নদীর ধারের ক্লাস এটা রুম ডেটের ক্লাস আপনার মেয়ে যাবে সুন্দরী হয়ে ভালো হয়ে কিন্তু আপনার মেয়ে কিন্তু প্রেগন্যান্ট হয়েও বাসায় ফিরে আসতে পারে জন্য ১৪ই ফেব্রুয়ারি কি মুসলমানদের দিবস হতে পারে এটা মুসলিম ঘরের সন্তান পালন করতে পারে যুবকদেরকে এই চোদ্দই ফেব্রুয়ারি ফেতনার থেকে হেফাজত করুক সকলেই পড়ে না আমিন আর একটা সমস্যা আছে যখন গজব আসে চতুর্দিক থেকে আসে চকলেট ডে কিজ ডে হাত ডে রোজ ডে এই চকলেট তুই কই থেকে বাইলি। হোয়াট ইজ দিস মানে ফালতু ফালতু এই সব কাজ ঠেকে না বলা আর যদি এই আমি অত না আগে আমি বলি তোমাদের যারা ফ্রেন্ড লিস্টে আছে যদি দেখো হ্যাঁ কোনো পোস্ট করছে চকলেট ডে হাগ ডে ওরে আগে আনফ্রেন্ড না হয় সোজা ব্লক করে দিবা যে খ্রিস্টানদের সভ্যতা অনুসরণ করবে সে আমার ফ্রেন্ড লিস্টে থাকার কোনো যোগ্যতা রাখে না প্রথমে বোঝাবা প্রথমে বোঝাবা না মানলে আনফ্রেন্ড ঠিক কেন অতএব চোদ্দই ফেব্রুয়ারি পালন করা যাবে আল্লাহ মেয়েদেরকে যুবকদেরকে বোঝার তৌফিক দান করুক সকলেই পড়া আমিন আল্লাহ সালাহ বলছেন ওয়ামা ইয়াবের ইসলামী দিন অ্যাং ফেলা ইউকুব মিন যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে বিধর্মীদের চিন্তায় শান্তি খুঁজবে তার কোনো এবাদত আনলার কাছে অ্যাকসেপ্ট হবে না অ্যান্ড হিউল বি দ্য লুজার ইন হিয়ার আফটার সে হবে কেমনতের কঠিন ময়দানে সবচাইতে বড় ক্ষতিগ্রস্তের কোম্পানির ম্যানেজার ঠিক কি না বলে আরেকটা আয়াট আমি শেয়ার করতে চাই ওয়ার্মাই ইউ শাখ ইক রসুল আমিন বা দি মালা হুল হুদা ويتبع غار سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا الله said هُوَ Quran Whoever opposes the messenger after guidance has become clear to him Jibakti আমি সবগুলোকে জাহার নামে নিক্ষেপ করবো কতটা বাজে জায়গা জাহার নাম এটা কেউ কল্পনাও করতে পারবে না ঠিক কিনা এই জন্য আজ থেকে চোদ্দই ফেব্রুয়ারি পালন করা যাবে আল্লাহ সবাইকে ফেতনার থেকে হেফাজত করুক সকলেই প্রণায়ামী